শোল্ডার এক্সারসাইজ এভাবে করতে হবে, হাত দুটো যতটা সামনে আসে যতটা পেছনে যায়, যতটা সামনে আসে যতটা পেছনে যায়। এবং আমি আলাদা আলাদা দেখাচ্ছি, একসাথেও করতে পারে আলাদাও করতে পারে। এই যে শোল্ডারটাকে রোটেট করতে হবে ক্লকওয়াইজ, তারপরে anti clockwise, clockwise, anti clockwise. তারপরের ব্যায়ামটা স্লাইটলি শক্ত, সেটা হচ্ছে এই শোল্ডার দুটোকে এক লেভেলে রাখতে হবে, বডি আপরাইট থাকবে একদম, হাতটাকে পেছনে নিয়ে যেতে হবে এইভাবে মিড পয়েন্টে, এবং হাতটাকে ওপরে নিচে ওপরে নিচে ওপরে নিচে। তারপরের ব্যায়ামটায় যেটা করতে হবে, দেয়ালের সাথে একদম লেপ্টে দাঁড়িয়ে হাতটাকে আস্তে আস্তে তুলতে হবে, আস্তে আস্তে নামাতে হবে, আস্তে আস্তে তুলতে হবে, আস্তে আস্তে নামাতে হবে। তারপরে এই মোটামুটি হলো চারটে ব্যায়াম। আরেকটা যদি করা সম্ভব হয় তাহলে খুবই ভালো হয়, একটা কপি কল ওপরে রয়েছে একটা।